গরমের মরশুমে যে কোনো ধরনের ঠান্ডা পানীয় আমাদের শরীর ও মনকে ঠান্ডা করে দেয়। এই রকমই কিছু ঠান্ডা পানীয় রেসিপি নিয়েই আজকের ভিডিও। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি রেস্টুরেন্টের মতন চার ধরনের mojito বা mojito. বন্ধুরা, একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথম রেসিপির জন্য নিয়ে নিয়েছি একটি প্লেটের মধ্যে বিট নুন এবং লাল লঙ্কার একটা মিশ্রণ। এবার একটু লেবুর রস গ্লাসের মুখে মাখিয়ে নিয়ে লাল লঙ্কা এবং বিট নুনের যে মিশ্রণ তার মধ্যে একটু ঘুরিয়ে নিয়ে গ্লাসটাকে রেডি করে নিলাম। এবার ওই গ্লাসের মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে রাখা চার পাঁচ টুকরো লেবু। এরপর দিয়ে দিলাম চার পাঁচটা পুদিনা পাতা। এবার ওই গ্লাসের মধ্যে একটা বেলেনের সাহায্যে আস্তে আস্তে ওগুলোকে একটু থেতো করে দিতে হবে, অর্থাৎ পুদিনা লেবু থেকে একটু রস বের করে নিতে হবে। কাজটা সাবধানে করতে হবে যাতে আবার কাচের গ্লাস ভেঙে না যায়। এই কাজটা সম্পূর্ণ হলে এবার ওর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু বিট নুন, আর তারপর দিয়ে দিতে হবে সামান্য একটু চাট মশলা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচ টুকরো বরফ, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দেবেন। এরপর গ্লাসের মধ্যে দিয়ে দেবো mojito বা mojito বানানোর আসল উপকরণ স্প্রাইট বা সোডা। আমি এখানে স্প্রাইট ব্যবহার করেছি, যদি আপনারা সোডা ব্যবহার করেন তাহলে অবশ্যই একটু চিনি দেবেন। দ্বিতীয় mojito র জন্য আমি একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম বেশ কয়েক টুকরো তরমুজ। এরপর এর মধ্যেও দিয়ে দেবো চার পাঁচটা পুদিনা পাতা। তারপর দিয়ে দেবো এর মধ্যে একটু লেবুর রস। এখানে আমি একটু অর্ধেক লেবুর রস ব্যবহার করেছি। তারপর এতে দিয়ে দেবো সামান্য একটু বিট নুন আর সামান্য একটু চাট মশলা। তারপর মিক্সিং জারের মধ্যে ঘুরিয়ে নিয়ে এটা ভালো একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এবার একটি ছাঁকনির সাহায্যে মিশ্রণটিকে একটু ছেঁকে নিতে হবে। এখানে আপনাদের বলে রাখি একটি কথা, যা আপনারা যদি চান বিট নুন এবং চাট মশলা কিন্তু পরেও দিতে পারেন। প্রথমবারের মতন একই পদ্ধতিতে আমি আবারও একটি গ্লাসকে রেডি করে নিচ্ছি। এবার গ্লাসের মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো বরফ আর তারপর ঢেলে দিলাম তরমুজের রস। তারপর ওই গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি স্প্রাইট। আপনারা চাইলে সোডা ব্যবহার করতে পারেন, আর তাহলে অবশ্যই একটু মিষ্টি ব্যবহার করবেন। এবার একটা পুদিনা পাতা দিয়ে এটাকে ডেকোরেট করে দিলাম। এর পরের mojito র জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মৌসুমি লেবু, যেটার মাঝখান থেকে দু অর্ধেক করে একটা জুসারের সাহায্যে পুরো লেবুগুলোর রস বের করে নিতে হবে। তো আমি লেবুর রসগুলো বের করতে থাকি বন্ধুরা, আর আপনারাও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গরমকালে অবশ্যই একবার বাড়িতে বানান, ভালো লাগবে। আবারও একটা গ্লাসকে রেডি করে নিলাম। এবার ওই গ্লাসের মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মৌসুমি লেবুর রস। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো বরফ। বরফ আপনারা পছন্দ আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। তারপর দিলাম একটু বিট নুন আর সামান্য একটু চাট মশলা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্প্রাইট। একটা পুদিনা পাতা দিয়ে এটাকে ডেকোরেট করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের দ্বিতীয় mojito. চতুর্থ এবং শেষ mojito বানানোর জন্য আমি ব্যবহার করব আমারই আগে তৈরি করা আম পান্না। এই চ্যানেলেই আপনারা এই আম পান্নার রেসিপি পেয়ে যাবেন। চাইলে আপনারা ভিডিও লিঙ্কটা আমি শেয়ার করে দেবো আপনাদের সাথে। এবার একটি গ্লাসকে আগের মতনই তৈরি করে নিয়েছি। এবার ওই গ্লাসের মধ্যে দিয়ে দিলাম ঘরেই তৈরি করে রাখা আম পান্না। তারপর দিয়ে দিলাম বেশ কয়েকটা বরফের টুকরো।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্প্রাইট। এবার ভালো করে মিশ্রণটিকে একটু নাড়িয়ে দিতে হবে। আর এই আম পান্নার মধ্যে আগে থেকে যেহেতু চিনি, নুন এবং চাট মশলা দেওয়া আছে, তো এটা এখন কোনো কিছুই ব্যবহার করব না। তো তৈরি হয়ে গেছে বন্ধুরা আজকে চার রকমের রেস্টুরেন্ট স্টাইলে mojito বা mojito. তো আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন আর পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা এই ড্রিঙ্কস। অবশ্যই ছোট থেকে বড় সবার প্রশংসা পাবেন এবং বারবার বানানোর জন্য আপনার কাছে অনুরোধ আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে আরও নতুন নতুন রেসিপির জন্য। হ্যাঁ, অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ।